ফজলুর আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ তারা বাংলাদেশের আল আলবদর অতএব এই ফজলুর রহমান তুমি সেই আলবদরের সদস্য

এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্পষ্ট করে বলছি বাংলাদেশে আপনি যাদেরকে রাজাকার বলছেন তারা দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা আর আপনি এদেরকে আপনি রাজাকার আমাদের এই উপর করে থাকো ফজলুর রহমান আর অসহ্য হইলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও শেখ হাসিনারা চুলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো ফজলুর তোমাকে বাংলাদেশের জনগণ চায় না তোমার বাংলাদেশে থাকার বিন্দুমাত্র অধিকার নেই এই বইরা যে বইরা অ্যাডভোকেট ফজলুর ঠিক মতো কথা বলতে পারে না ঠিক মতো শুদ্ধ উচ্চারণ জানে না ঠিক মতো টকসতে কথা বলতে পারে না চব্বিশ ঘন্টা এখানে ঢুকলেই না ধর্ম বিরোধী কথা বলা লাগবে দেশ বিরোধী কথা বলা লাগবে জামাত শিবির বিরোধী কথা বলা লাগবে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা লাগবে এটার কারণটা কি এই মানুষগুলোর এই উদ্দেশ্যের কারণটা কি উদ্দেশ্য হচ্ছে একটাই তারা এই বাংলাদেশে আওয়ামী লীগকেই চায় এখন যেহেতু আওয়ামী লীগকে নতুন করে আনতে পারবে না সে কারণে আওয়ামী লীগকে কোনো একটা দলের উপরে ভর করে তাদেরকে ফেরত আনতে চায় কত বড় টাউট ফজলুর রহমান তিনি বলছেন পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে এবং সেই কালো শক্তি হচ্ছে জামাত শিবির এবং ছাত্র জনতাকে তিনি আখ্যায়িত করছেন যে তারা মোটিভেটেড হয়ে ভুল পথে এই কালো শক্তি হিসাবে পাঁচই আগস্ট সংগঠিত করেছে পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের মুক্ত পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বিএনপির নেতাকর্মীরা আজকের মুক্ত পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বাংলাদেশের জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন মুক্ত এনসিপির নেতাকর্মীরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা আজকের মুক্ত গণ অধিকার পরিষদ মুক্ত এরপরে যারা যত জুলুম অত্যাচারের শিকার ছিলেন সেই আলে মোলামা পীর মাশে তারা মুক্ত আল্লামা মামুনুল সাহেবরা মুক্ত কিন্তু আজকের বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা ফজলুর রহমান বলছেন পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে এবং এই কালো শক্তি পাঁচই আগস্টটাকে সংগঠিত করে ওনার একটা মহাবিপদ সংগঠিত করে দিয়ে গিয়েছে মনে হয় যেন পাঁচই আগস্টটা উনি চাননি উনি কোন অবস্থাতেই পাঁচই আগস্ট চান না কারণ ওনার যে আপন বোন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট বিদায় নিয়েছে যেটা কোনোভাবে এই ফজলুর রহমান তাউদ ফজলুর রহমান কোনোভাবে চায় না এরা হচ্ছে রাজনীতির খয়রাতি এরা হচ্ছে রাজনৈতিক খয়রাতি রাজনীতিটাকে ধ্বংস করার জন্য একটি বৃহত্তর রাজনৈতিক দলে প্রবেশ করে তারপরে সেই জায়গায় বসে বসে মিথ্যাচার করছে জাতির কাছে তাহলে মিথ্যা যদি একটি কালো শক্তি করে থাকে জামাত শিবির করে থাকে তাহলে কালো শক্তি আর জামাত শিবির মিলে যদি শেখ থাকে তাহলে আপনার দলের অবদানটা কোথায় বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল আমরা মনে করি পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে সমগ্র মানুষের সম্মিলিত প্রচেষ্টায় আপনি তো সেই প্রচেষ্টাটাকে ধ্বংস করে দিয়ে আপনি একটি গোষ্ঠীকে আজকের এখানে প্রমাণ করে দিচ্ছেন তারাই পাঁচই আগস্ট সংগঠিত করেছে তার মানে দাঁড়ালো আসলেই এই জামাত শিবির তারাই পাঁচই আগস্ট সংগঠিত করেছে যেটা আমি প্রায়ই বলতাম যে বাংলাদেশের এই বিপ্লবের পিছনে সবচেয়ে বড় একটি স্টেক হোল্ডার তারা কিন্তু ছিল তারা প্রকাশ্যে গোপনে যেখানে যে অবস্থায় প্রয়োজন ছিল সে কাজটি কিন্তু তারা করেছে শুধু তারাই করে নাই বাংলাদেশের দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এই জুলুমের শিকার হয়েছে অত্যাচারের শিকার হয়েছে তারা সবাই মিলে কিন্তু শেখ হাসিনার বিদায়ের জন্য রাজপথে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কিন্তু ফজলুর সাহেবের এত ব্যথা কেন ফজলুর রহমানের এত মনে কষ্ট কেন ফজলুর রহমান এত চাচ্ছে কেন ফজলুর রহমান ছাত্রদেরকে এত শত্রু মনে করে কেন সকাল সন্ধ্যা তিনি তাদের বিরুদ্ধে কুচ্ছা রটায় কেন তার মানে এই ফজলুররা বাংলাদেশের শেখ হাসিনা পরে যাক চলে যাক চায়নি কোনোদিন চাবে না এই আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগ থেকে বিএনপিতে অনুপ্রবেশ করে শুধুমাত্র এই দলটাকে ধ্বংসের জন্য নেমেছে আর কোনো উদ্দেশ্য নাই এই দলটাকে ইতিমধ্যেই ভারত প্রেমে উদ্বুদ্ধ করিয়ে ফেলেছে এই ফজলুরের মতো গোষ্ঠীরা আর সে কারণে বাংলাদেশে এখন অনৈক্যের বীজ তৈরি হয়েছে কালো শক্তি হ্যাঁ ষোলো বছর পর্যন্ত তুমি ফজলুর কি করেছ ষোলো বছর পর্যন্ত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য একটা আন্দোলন করতে পেরেছ একটা মুক্তির জন্য ঠিক মতো তুমি রাস্তায় দাঁড়িয়ে একটা কথা বলতে পেরেছ ষোলো বছর পর্যন্ত ফজলুরের অবদানটা কি এই ফজলুর রহমান অ্যাডভোকেট তুমি আমার বিএনপি কিংবা বাংলাদেশের স্বাধীনতার জন্য কার জন্য কি অবদান রাখতে পেরেছো ঘোড়ার ডিম কিছু পারে নাই এখন পাঁচই আগস্ট বাংলাদেশে ছাত্র জনতা ঐক্যবদ্ধ দেশের একটি বিজয় এনেছে সেটাকে বলছেন কালো থাবা হ্যাঁ এই কালো থাবাই তোমার মুক্তির জন্য যদি তোমার দৃষ্টিতে হয় থাবা তাহলে এই কালো থাবার জন্যই বাংলাদেশের জনগণ অপেক্ষা করেছে ষোলোটি বছর যাতে করে বাংলাদেশের মানুষ মুক্তি পায় এখন মুক্তি পেয়েছে তোমার এত যন্ত্রণার কারণটা কি মুক্তি পাওয়ার পরে তোমার এত অসহ্যের কারণটা কি অসহ্যের কারণ একটাই বাই বর্ণ উনি আওয়ামী লীগ করে ওনার শরীরের মধ্যে প্রবাহমান আওয়ামী লীগ এই আওয়ামী লীগের দুঃখ দুর্দশা উনি দেখে সহ্য করতে না শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে শুনতে সহ্য করতে উনি চায় পুনর্বাসন করতে টাউট একটা ধ্বংসকারী ব্যক্তি হচ্ছে এই অ্যাডভোকেট ফজলুর রহমানরা এরা বাংলাদেশের কোনোদিন বাংলাদেশের বিজয় চায় নাই শেখ হাজিনার কোনো পতন চায় নাই আর সে কারণেই আজকের বাংলাদেশে এই ফজলুরা নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছে কত বড় দুঃসাহস স্বাধীন বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থানের বিপ্লবীদেরকে বলছে কালো থাবা হ্যাঁ কালো অধ্যায় বলছ কালো থাবা বলছি বলছো তাদেরকে নেতারা বলছো তুমি এখন তারা হচ্ছে তাদের কি বলে মাধ্যমে পরিচালিত ব্যক্তিবর্গ তাদেরকে আর রাজনীতিবিদ বলছো না এ বাংলাদেশের যদি এখন পর্যন্ত এই জুলাই অভ্যুত্থানের অবদান শিকার কেউ না করে তাহলে তারা হবে জাতির সবচেয়ে শ্রেষ্ঠ গাদ্দার গত ষোলো বছর জুলুম নির্যাতন অত্যাচার ইলার কে খায় নাই কার উপরে পড়ে নাই।

ধর্ম কথা বলা লাগবে দেশ বিরোধী কথা বলা লাগবে জামাত শিবির বিরোধী কথা বলা লাগবে জুলাইনি যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা লাগবে এটার কারণটা কি এই মানুষগুলোর এই উদ্দেশ্যের কারণটা কি উদ্দেশ্য হচ্ছে একটাই তারা এই বাংলাদেশে আওয়ামী লীগকেই চায় এখন যেহেতু আওয়ামী লীগকে নতুন করে আনতে পারবে না সে কারণে আওয়ামী লীগকে কোনো একটা দলের উপরে ভর করে তাদেরকে ফেরত আনতে চায় আমি স্পষ্ট করে এই বইরা খাটাস এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্পষ্ট করে বলছি বাংলাদেশে আপনি যাদেরকে রাজাকার বলছেন তারা দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা আর আপনি আদতে রাজাকার বিধায় এদেরকে আপনি রাজাকার বলছেন কারণ আপনি রাজাকার আপনার বহমান শরীরের মধ্যে রাজাকারগিরি এ কারণেই অন্যকে রাজাকার বলতে আপনি উৎসাহবোধ করছেন আপনার কোনো সাহস আপনার কোন রাইট নাই একজন দেশপ্রেমিক মানুষদেরকে রাজাকার বলা এটা আইনগতভাবেই আপনি নিষিদ্ধ হ্যাঁ লীগের মতো করে যাকে তাকে ইচ্ছা তাই বলবেন আর মনে মনে ওইটা নিয়ে ঢেকুর গেলবেন সেই ঢেকুরের জন্য চব্বিশ হয় নাই চব্বিশ হয়েছে আপনাদের মতো অপদর্থ রাজনীতিতে যারা আছে তাদের থেকে বাংলাদেশকে রক্ষার জন্য এদেশ আর কোনোদিন আপনাদের সেই পুরানো ধাঁচে চলবে না নতুনের সাথে অ্যাডাপ্ট হতে হবে ছাত্র জনতার চাহিদার সাথে অ্যাডাপ্ট হতে হবে যুবকদের চাহিদার সাথে আপনাকে কাজ করতে হবে না হয় এই রাজনীতিতে টিকে থাকতে পারবেন না আপনার দুঃখের কারণ জানি আমি কেউ পাত্তা দেয় নাই তো কিছু মিডিয়া ছাড়া বাংলাদেশের কোন জায়গায় দাঁড়ালে আপনাকে কেউ মুক্তিযোদ্ধা মনে করে না আপনার প্রতি কেউ কোনো সালাম নাই এই তো কষ্টের কারণ এটা মৃত্যুর আগে আর কোনোদিন অর্জন করতে পারবেন না ধর্মবিরোধী চিন্তা করে ধর্মীয় রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে আচরণ করে দেশপ্রেমিক ছাত্র জনতার বিরুদ্ধে আচরণ করে আপনি সফল হতে পারবেন না এ বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই দলটির একটি কনসেপ্ট ছিল ইসলামী মূল্যবোধের শক্তি জাতীয়তাবাদী মূল্যবোধের শক্তি দুঃখ লাগে যেই দলটির মধ্যে এরকম একটি অবস্থান ছিল যেখানে সব মানুষের পদচারণায় মুখরিত আজ সেই রাজনৈতিক দলটাকে এই রকম কিছু খাটাস লোক ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে যাই হোক সে কে কি করবে আমাদের সেটা দেখার বিষয় নয় বাংলাদেশকে আমরা এই ফজলুর রহমানদের হাতে দিব না বাংলাদেশ আমাদের এই জুলাই বিপ্লব আমাদের এই বিপ্লবের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ হবে সহ্য হইলে বাংলাদেশে থাকো ফজলুর রহমান আর অসহ্য হলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও শেখ হাসিনার আচলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো ফজলুর তোমাকে বাংলাদেশের জনগণ চায় না তোমার বাংলাদেশে থাকার বিন্দু মাত্র অধিকার নেই অন্তত পক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার তারা বাংলাদেশের আল শামস আল বদর অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য চলে যাও বাংলাদেশ থেকে বাংলাদেশ বিনির্মাণ করেছি আমরা বাংলাদেশ রক্ষা করব আমরা ঐক্যবদ্ধভাবেই রক্ষা করব কোনো দুষ্ট হায়নাদের কবলে বাংলাদেশকে ধ্বংস হতে দিব না দিব না যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে গণঅভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো একটি নাই যেই রাষ্ট্রে আড়াইশো বিলিয়ন ডলার লুটপাটের জন্য টকশো হয় না কিন্তু হাসের গোস কে কোথায় খাইছে সেইটা নিয়ে সপ্তাহ পর সপ্তাহ এই দেশে এজেন্ডা সেটিং করা হয় ডিসকোর্স তৈরি করা হচ্ছে বয়ান তৈরি করা হচ্ছে পাঁচ লাখ টাকার চোরকে দেশের সবচেয়ে বড় অলিগার্ক বানানো হচ্ছে আর চল্লিশটা ব্যাংক খালি করে দিয়ে গেছে ওদের নিয়ে টক আলোচনা নাই টেলিভিশনে আলোচনা নাই এই ডিসকোর্স সেটিং এর পলিটিক্সটা আমাদের করতে হবে বাহাত্তরের সংবিধান এবং চুপ্প সংবিধানের অধীনের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি ওই শপথেও আমরা যেতে চাই না এই সনদ মাননীয় এখানে কমিশন সদস্য আছেন আপনারা একটা শপথ প্রস্তাব করেন আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবেন না শপথ নেবেন কারণ হচ্ছে আমি চুপপুর কাছে আর শপথ দিতে চাই না এটা সম্মানিত না এটা গণ সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপপুর অধীনে শপথ দিতে হয় ডিসিপ্লিন বাহাত্তরের সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য চব্বিশে চোদ্দশো লোক জীবন দেয় নাই প্র্যাকটিক্যাল নাই এটা প্রয়োজন নাই আমার ফাইনাল কথা হচ্ছে জুলাই সনদে যেটা মিসিং পয়েন্ট সেটা হচ্ছে হোয়াট শ্যাল বি দ্য স্ট্যাটাস অফ আওয়ামী লীগ দ্য রেজিমস দেয়ার অ্যালায়েন্স এই বিষয়টা জুলাই সনদে সিরিয়াসলি আমাদের আনা দরকার বলে আমি বোধ করছি আওয়ামী লীগ প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন চোদ্দ দলের প্রশ্ন বাংলাদেশের ডিল না করে জুলাই সনদ করা মনে হচ্ছে দিল্লির আধিপত্যবাদ ফিরা দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন দর্শক এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ